এবার কানাডার সংসদ ভবন থেকে, সংসদ ভবনের সামনে থেকে মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবি তোলা হচ্ছে। এই যে আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন, কানাডা থেকে প্রতিবাদ করা হচ্ছে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে। সেক্ষেত্রে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, মোহাম্মদ ইউনূসকে ক্রস করে দেওয়া হয়েছে এবং এরই সাথে বিভিন্নভাবে প্রোটেস্ট করা হচ্ছে।
মাত্র কিছুক্ষণ আগে বাংলাদেশে বিশেষ ফ্লাইটে অবতরণ করেছেন Begum Khaleda Zia.
আচ্ছা।
জনাব Tareque Rahman এখনো দেশে আসেন নাই, আর তিনি যদি আসেন তাহলে পরিস্থিতি কোন দিকে যাইতে পারে?
The Democrat নামক একটি গণমাধ্যমে কিংবা সংবাদ মাধ্যমে একটি বিশেষ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। যিনি আমাদের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন Sheikh Hasina, উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে ফিরছেন কি ফিরছেন না এই বিষয়ে কিন্তু নানা ধরনের আলোচনা বা বিশ্লেষণ তারা তুলে ধরেছে।
এনসিপি নেতাকে উত্তেজিত জনতার মারধর, হাসপাতালে পাঠালো পুলিশ। ফটোকার্ডটা দেখে নিন। চ্যানেল 24 এই খবরটা নিশ্চিত করছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং জাতীয় নাগরিক পার্টির কক্সবাজার যেই জেলা আছে, জেলার যিনি সংগঠক আছেন, তাকে কেন উত্তেজিত জনতা একত্রিত হয়ে গণধোলাই দিল অথবা তিনি এই হামলার শিকার হলেন?
প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব আজকের কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
এবার কানাডার সংসদ ভবন থেকে, সংসদ ভবনের সামনে থেকে মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবি তোলা হচ্ছে। এই যে আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন, কানাডা থেকে প্রতিবাদ করা হচ্ছে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে। সেক্ষেত্রে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, মোহাম্মদ ইউনূসকে ক্রস করে দেওয়া হয়েছে এবং এরই সাথে বিভিন্নভাবে প্রোটেস্ট করা হচ্ছে। এক্ষেত্রে এই যে আরও একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে কয়েক হাজার মানুষ কিন্তু এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছিলেন এবং তাদের মূল দাবি ছিল মোহাম্মদ ইউনূসের পদত্যাগ। সেক্ষেত্রে দেখুন, কানাডার মন্ট্রিয়াল ভিত্তিক মানবাধিকার সংগঠন Global Alliance Against Atrocity and Violence on Humanity, এবং এই মিছিলটা ছিল অনেকটাই শান্তিপূর্ণ মিছিল, যেখানে কিন্তু মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে একাধিক স্লোগান তোলা হয়। কর্মসূচির মূল লক্ষ্য ছিল, স্ক্রিনের দিকে আপনারা ফলো করুন, বলা হচ্ছে বাংলাদেশে যে চলমান ইউনূসের যে অপশাসন, সেই অপশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করাই ছিল এদের মূল লক্ষ্য। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে আমেরিকা যুক্তরাষ্ট্রের বহু সংগঠন কিন্তু মানবাধিকার সংগঠন এদের প্রতিবাদকে সাপোর্ট জানিয়েছে এবং তারাও কিন্তু তাদের যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে, সেই অ্যাকাউন্টে এদের যে প্রতিবাদের চিত্রকে তুলে ধরেছে। সেক্ষেত্রে প্রতিবাদকারীরা এই কানাডা থেকে, কানাডার এই সংসদ ভবনের সামনে থেকে জানান যে বাংলাদেশে প্রতিনিয়ত ডাকাতি, সন্ত্রাস, শিশু নির্যাতন, সংখ্যালঘু নারীদের উপর গণধর্ষণের মতো ভয়াবহ ঘটনা ঘটছে এবং এছাড়া যে রাজনৈতিক প্রতিপক্ষ এবং Awamileague সংশ্লিষ্ট ব্যক্তিদের উপর হামলা বাড়ছে, তার জন্য তার উপযুক্ত তথ্য প্রমাণ কিন্তু তারা তুলে ধরেন। আবারও বলবো, এই তথ্য প্রমাণ নিয়েই কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্রের বহু সংগঠন, বহু মানবাধিকার সংগঠন তারাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে এইটা নিয়ে সরব হয়েছেন এবং মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কড়া মন্তব্য জ্ঞাপন করেছেন। বাংলাদেশের অন্তর্বর্তী, বিশেষত তারা সেক্ষেত্রে মোহাম্মদ ইউনূসের নাম না করেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধেই বিষ উগড়ে দিয়েছেন। সেক্ষেত্রে দেখুন, কানাডা থেকে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যে প্রতিবাদ মিছিলটি করা হয়েছিল তার সভাপতি মূলত দাবি করেছেন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বা মোহাম্মদ ইউনূসের পদত্যাগ। স্ক্রিনে আপনি দেখে ফলো করুন। দেখুন, বলা হচ্ছে মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবি কিন্তু এখানে তোলা হচ্ছে এবং তিনি বলছেন, যিনি এই সংগঠনের সভাপতি, তিনি বলছেন যে যুদ্ধাপরাধী সংগঠন জামায়াত ইসলামীর সাথে ইউনূসের ফ্যাসিবাদী জোট বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি গুরুতর হুমকি হয়ে দাঁড়িয়েছে। তিনি দেশের নাগরিকদের ব্যর্থতার দ্বার প্রান্তে ঠেলে দিয়েছেন। বাংলাদেশে অপশাসন শাসনের নামে ইউনূসের যে অপশাসন বলা যায় তারই প্রতিবাদ হিসেবে কানাডায় সংসদ ভবনের সামনে এই প্রতিবাদ করা হচ্ছে এবং এই প্রতিবাদে সভাপতি হিসেবে, চেয়ারপারসন হিসেবে যিনি ছিলেন তিনি এই মন্তব্য সেদিন করেছিলেন। তিনি আরো বলেছেন যে এ সময় একটি দায়বদ্ধ, এখন সময় এসেছে একটা দায়বদ্ধ অংশগ্রহণমূলক সরকার প্রতিষ্ঠা করা, যেখানে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের মতামত যাতে প্রতিফলিত হয় সেই বিষয়টিকে যেন লক্ষ্য রাখতে বলা হয়েছে। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, এক্ষেত্রে এদের যে প্রতিবাদ মিছিলের সমর্থনে মার্কিন যুক্তরাষ্ট্রের আধিকারিকরা মূলত সর্বদলীয় একটা নির্বাচন দ্রুতই দাবি করেছে। সেক্ষেত্রে এই নির্বাচনে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল অংশগ্রহণ করবে এবং সেই নির্বাচনটা যেন আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের তদারকিতে হয়, তাদের নজরদারিতে হয়, তার জন্য তারাও দাবি তুলেছেন। সেক্ষেত্রে এই যে কর্মসূচি, সেই কর্মসূচিতে বিভিন্ন বর্গের নেতৃবর্গ অংশগ্রহণ করেছিল। সেক্ষেত্রে কানাডার মন্ত্রিসভারও বেশ কিছু সদস্য এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছিলেন, যারা মোহাম্মদ ইউনূসের বা অন্তর্বর্তী সরকারের বিরোধিতা করছিলেন। সেক্ষেত্রে দেখুন, এই যে আরো একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিবাদে বিভিন্ন লিফলেট বা পতাকা হাতে নিয়ে মোহাম্মদ ইউনূসের অপশাসনের বিরুদ্ধে তারা কিন্তু প্রতিবাদ করছে। ভায়োলেন্স এগেনস্ট হিউম্যানিটির বিরুদ্ধে, বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে তারা প্রতিবাদ করছেন। এবং আরো গুরুত্বপূর্ণ, এই প্রতিবাদ মিছিলে কানাডা থেকে করা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এই প্রতিবাদ মিছিলে মুক্তিযোদ্ধারা, বীর মুক্তিযোদ্ধারাও অংশগ্রহণ করেছিলেন।
মাত্র কিছুক্ষণ আগে বাংলাদেশে নিজের কি বলা হয় যে বিশেষ ফ্লাইটে অবতরণ করেছেন Begum Khaleda Zia. তবে আমার মনে হয় যে বেগম খালেদা জিয়ার চেয়েও এই সফরটার মধ্যে গুরুত্বপূর্ণ আরেকজন ক্যারেক্টার হচ্ছেন ডাক্তার জুবাইদা রহমান, জনাব Tareque Rahman এর স্ত্রী। কারণ তিনি প্রায় 17 বছর পর আজকে বাংলাদেশে এসেছেন। আর সাথে কোকো রহমানের যে স্ত্রী আছেন তিনিও এসেছেন। দুই পুত্রবধূকে নিয়ে বিশেষ ফ্লাইটে বাংলাদেশে অবতরণ করেছেন Begum Khaleda Zia. তো ওনার আগমনকে কেন্দ্র করে সকাল থেকে আপনারা দেখছেন যে এয়ারপোর্টের আশেপাশে নেতাকর্মীদের হিউজ ভিড়। আর তিনি যখন এয়ারপোর্টে পৌঁছেছেন তখন বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম সহ বাকি যে কেন্দ্রীয় নেতারা আছেন তারা তাদেরকে অভ্যর্থনা জানিয়েছেন। আমি যখন নিউজটি করছি তখন Begum Khaleda Zia দুই পুত্রবধূকে নিয়ে ওনার যেই গুলশানের ভাড়া বাসা আছে ফিরোজা, সেখানে তিনি যাচ্ছেন। আর এই মুহূর্তে তার জন্য গুলশানের যে ভাড়া বাসা ফিরোজা সেটার প্রস্তুতির কাজও শেষ। আর আমাদের ডাক্তার জুবাইদা রহমান তিনি আপনার ধানমন্ডিতে ওনার যে পারিবারিক নিবাস মাহবুব ভবন, মানে ওনার বাবার বাড়ি, তো সেটাকেও গোছালো করা হয়েছে, গোছগাছ করা হয়েছে, বিভিন্ন নিরাপত্তা সেখানে দেওয়া হয়েছে। এছাড়া আমরা যদি দেখি যে জনাব Tareque Rahman এরও বিএনপি নেতাকর্মীদের প্রতি একটা বিশেষ নির্দেশনা কিন্তু দেওয়া হয়েছে। কোনটা? যে জীবনের ঝুঁকি থাকায় জনাবা জুবাইদাকে বিশেষ নিরাপত্তা দেওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে পুলিশের কাছে একটা চিঠি দেওয়া হয়েছিল। তো পুলিশও সেই নিরাপত্তার ব্যবস্থা করেছে। তবে জনাব Tareque Rahman নেতাকর্মীদের উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়েছেন যে তাকে নিরাপত্তা দেওয়ার নামে প্রতিবেশীদের, মানে তারা যেই বাসায় থাকেন আশপাশে যারা আছে, তো সেই প্রতিবেশীদের যেন বিরক্ত না করে, এজন্য দলীয় নেতাকর্মী সহ সংশ্লিষ্টদের তিনি নির্দেশ দিয়েছেন। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির দেওয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি গত 8ই জানুয়ারি লন্ডনে গিয়েছিলেন। আর এরপর প্রায় আমার মনে হয় যে 17 থেকে 25 জানুয়ারি লম্বা সময় মোটামুটি কাটাইছেন। তারপর তিনি এখন দেশে আসছেন। শারীরিকভাবে ওনার যে বক্তব্য আমরা দেখছি, ডাক্তারের বক্তব্য অনুযায়ী liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানান জটিলতায় ভুগছিলেন। আর এই সকল কিছুর মোটামুটি একটা ভালো চিকিৎসা শেষে তিনি বাংলাদেশে ফিরেছেন। আর সারা বাংলাদেশ থেকে এই মুহূর্তে ঢাকাতে বিভিন্ন উৎসুক নেতাকর্মীদের আনাগোনা গণমাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। আর তিনি তার এই সফর সম্পর্কে বিশেষ ব্রিফ করা হবে তার দলের পক্ষ থেকে। তারা আসছে, অবশ্যই ক্লান্ত, রেস্ট টেস্ট নিয়ে হয়তো বিকালে আপনার হয়তো আমরা ব্রিফ পাবো। তবে এখানে একটা মজার বিষয় হচ্ছে, একজন রাজনৈতিক নেতা বাংলাদেশে যে কি পরিমাণ মানে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করেন, বাকি যে ছোটখাটো দলগুলো আছে এখান থেকে একটা জিনিস বুঝের কিন্তু বিষয় আছে। জনাব Tareque Rahman এখনো দেশে আসেন নাই, আর তিনি যদি আসেন তাহলে পরিস্থিতি কোন দিকে যাইতে পারে। মানে আমরা এই কথাগুলো এখানে বলছি, নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে বিএনপির সাথে এনসিপি বা বাকি দলগুলোর যে ছোটখাটো পাঙ্গা পাঙ্গা ভাব, এখান থেকে একটু তো বোঝা নেওয়া উচিত যে বাংলাদেশের রাজনীতিতে কিছু পরিবার পরিবারই ভাই ক্ষমতায় না থাকলে ওনাদেরকে নানানভাবে হেনস্থা করা হয়, মামলার আসামি করা হয়, দৌড়ের উপর থাকে। Tareque Rahman দেশের বাইরে ছিলেন, আজকে ওনার বউ আসছেন, দেখছেন তো এয়ারপোর্ট থেকে ফিরোজা পর্যন্ত রাস্তায় হাজার হাজার মানুষ, হাজার হাজার না মানে লাখ লাখ মানুষ।
আর মেইন ক্যারেক্টার যিনি তিনি আসলে কি হবেন, তারা কোনো সমাবেশ করলে কি হবে, এটা একটা মেসেজ কিন্তু তৈরি হচ্ছে। সেম Awamileague এর বেলায়ও আজকে Sheikh Hasina দৌড়ের উপর আছে। বাংলাদেশের রাজনীতির ইতিহাস ভিন্ন কথা বলে যে কখনো পরিস্থিতি পরিবর্তন হলে একই ক্রেজিনেস আপনি দেখতে পাবেন।
এনসিপি নেতাকে উত্তেজিত জনতার মারধর, হাসপাতালে পাঠালো পুলিশ। ফটোকার্ডটা দেখে নিন। চ্যানেল 24 এই খবরটা নিশ্চিত করছে। সেখানে যেটা হয়েছে যে এনসিপির এক নেতা তার হ্যাচারিতে কর্মরত আকবর নামের এক কর্মীকে মারপিট করে তাকে মেরে ফেলেছে, তাকে হত্যা করেছে এবং সেই ঘটনার প্রতিবাদে বিক্ষুব্ধ এলাকাবাসী সেই এনসিপি নেতাকে পিটিয়েছে, পিটিয়ে হাসপাতালে পাঠিয়েছে। আবার এনসিপির সঙ্গে সাধারণ মানুষের কিংবা অন্যদের যে বৈষম্য হচ্ছে, নিরাপত্তার প্রসঙ্গটা নিয়ে আর একটা কথা রয়েছে, সেটা পরে বলছি। বৈষম্য, নিরাপত্তা চাওয়া, নিরাপত্তা কাদের দেওয়া হবে, কাদের দেওয়া হবে না, এরকম ব্যাপারও যখন হচ্ছে, বৈষম্যের প্রসঙ্গ আসছে এবং তখনই একটা ব্যাপার আসছে। সম্প্রতি একজন ইমাম রইসউদ্দিন, সুন্নি মতাদর্শের ইমাম, তিনি জেলখানায় মারা গেছেন। তাকে গাজীপুরে নির্যাতন করে চুল কেটে জুতার মালা দিয়ে মারধর করে পুলিশে সোপর্দ করা হয় বিভিন্ন অভিযোগে এবং সুন্নি মতাদর্শের ইমামরা বলছেন এই অভিযোগগুলো ভিত্তিহীন। তাকে জেলখানায় দেওয়া হয়, থানায় দেওয়া হয়, থানা আদালতে প্রেরণ করে, আদালত জেলখানায় প্রেরণ করে এবং জেলখানায় তার মৃত্যু হয়। একজন ফেসবুকে লিখেছেন আলমগীর এমডি মাহফুজুল্লাহ ফরিদ, আপনারা ফটোকার্ডটা দেখে নিতে পারেন। তিনি ফেসবুকে এই ইমাম এবং হাসনাত আবদুল্লাহর ছবি দিয়ে লিখেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব জাহাঙ্গীর আলম, আপনি একটু আমাদের বলবেন বাংলাদেশের দুই নাগরিকের মধ্যে পার্থক্য কি? সমন্বয়ক হাসনাতের গাড়ি হামলায় 3 ঘন্টা যেতে না যেতেই 12 জন গ্রেপ্তার দেখালেন। অপরদিকে মসজিদের ইমাম রইসউদ্দিনকে পুলিশ কাস্টডিতে বিনা চিকিৎসায় হত্যা করা হয়েছে। এক সপ্তাহ পরেও গ্রেপ্তার তো দূরের কথা, মামলা পর্যন্ত নিচ্ছেন না। রইসউদ্দিনের স্ত্রীর করা মামলা এখন পর্যন্ত পুলিশ নেয়নি, এমন অভিযোগ রয়েছে। এই পার্থক্য কিসের, জাতি জানতে চায়, নাকি ইমামদের এদেশে কোনো মূল্য নেই? সেই কথা বলেছেন। এই বৈষম্যের কথা বারবার উঠে আসছে, বিভিন্নভাবে এই বৈষম্যের কথা উঠে আসছে। বৈষম্য বিরোধী আন্দোলন করে বৈষম্যহীন সমাজ গড়ার কথা, কিন্তু প্রতিটা ক্ষেত্রেই বৈষম্যের প্রসঙ্গ আসছে। নিরাপত্তার প্রসঙ্গ নিয়ে এবারে আসি যে হাসনাত আবদুল্লাহদের যদি বিশেষ নিরাপত্তা দেওয়া হয়, সেটাও কি একটা বৈষম্যের কাজ হবে না? এর আগে আমরা Sheikh Hasina আমলে দেখেছি, Sheikh Hasina তার পরিবারের সদস্যদের নিরাপত্তার জন্য বিশেষ আইন পাশ করেছেন, বিশেষ বাহিনী দেওয়া হয়েছে, এসএসএফ নিরাপত্তা দেওয়া হয়েছে পরিবারের সদস্যদের নিরাপত্তা বিধানের জন্য। এই সরকারও কি এনসিপি নেতাদের নিরাপত্তা বিধানের জন্য এই বিশেষ আইন, বিশেষ বাহিনী দেবে যে তাদের নিরাপত্তা বিধান করবে? নিরাপত্তাহীনতায় এনসিপি নেতারা কেন ভুগছেন, এনসিপির নির্দিষ্ট কয়েকজন নেতা কেন ভুগছেন, সেটাও একটা বড় প্রশ্ন। বৈষম্য বিরোধী আন্দোলন করেছে তো সারা দেশে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ ছাত্র জনতা, তারা কি সবাই নিরাপত্তাহীনতায় ভুগছে? ভুগছে না তো। তাহলে এই এনসিপির গুটি কয় বিশেষ করে হাসনাত আবদুল্লাহর নাম উঠে আসছে, সার্জিস আলমের নাম উঠে আসছে, এরা কেন নিরাপত্তাহীনতায় ভুগছে? এরা নানা রকমের বিতর্কে জড়িয়ে পড়েছে, সেই খবর তো আমরা গণমাধ্যমে প্রতিনিয়তই দেখছি। সে কারণেই কি তাদের একটা প্রয়োজন বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া এবং বিশেষ নিরাপত্তা ব্যবস্থার দাবিটা তোলার মোক্ষম সুযোগ তারা পেয়েছে, এজন্যই কি দাবিটা উঠছে? প্রশ্নটা সামনে এসেই যায়। সরকার এখন কি করবে? সরকার কি এদের জন্য বিশেষ নিরাপত্তা বাহিনী ব্যবস্থা করবে? তাহলে অন্যান্য রাজনৈতিক দলগুলো সেটা কি মেনে নেবে? একই দেশে দুই রকম সিদ্ধান্ত, দুই রকম নীতি প্রয়োগ কি সমীচীন হবে? সেখানে কি বৈষম্যের প্রসঙ্গ আসবে না? প্রশ্নগুলো অনেক সামনে চলে আসবে। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো Update News এ, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।